আরেকজন বলছেন আমার নবী কাউবয় ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তুমি নামের শেষে আজহারি লাগাও না, তো তুমি যে আজহার থেকে আসছো এগুলো ধোঁকাবাজি। আপনি আজহারের আকীদা ধারণ করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি আজহারের আকীদা ধারণ করেন, অথবা আপনি তো চ্যালেঞ্জও করতে পারেন, হ্যাঁ how dare আপনি এই কথা বলছেন, চ্যালেঞ্জ করছি আমি আজহারের আকীদা ধারণ, আপনি আজহারের আকীদা ধারণ করেন না, কারণ আপনি যেই তফসির গ্রন্থ থেকে তফসির করেন আজহারে ওই তফসির দেন, আজহারে ওই তফসিরের বই দেন। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা একটা খারিজি মাইন্ডসেট। যেমন আমি কি বললাম এখন, কাউবয়, আমার নবী কাউবয় ছিলেন, আমার নবী ধনী ছিলেন না। আয়েশাকে, এই খদিজাকে আমি কখনো বলবো না আমার নবী খদিজাকে বিয়ে করেছে, খদিজা আমার নবীর বউ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমার ভাই হাত জোর করে বলতেছি, কান দিয়ে আপনারা শুনেন আমার এই কথাগুলো, আমি জানি আমি কারোর সাথে আমার কোনো দুশ্মনী নাই, বিনয়ের সাথে বলছি আমি। আমার নবীর শানের এই বাগানের আমরা হইলাম চৌকিদার। আপনি রাতের বেলায় বিছানায় পিঠ লাগিয়ে আপনি চোখ বন্ধ করে আমার নবীর সবুজ গম্বুজকে অন্তরে ধারণ করে একবার বলে দেখেন তো, আপনি যে বলেছেন আমার নবীর বউ, মনে রাখবেন শব্দের মধ্যে কিছু শব্দ এমন আছে, সেই শব্দ আপনাকে অনেক দূরে নিয়ে যায় আপনার মাইন্ডসেটকে। যেমন একটা হচ্ছে স্ত্রী, আপনি যদি স্ত্রী বলেন তো দেখবেন শব্দের মধ্যে অশ্লীলতা নেই, শব্দের মধ্যে, এবং এই শব্দটা কোনো কিছু লালন করে না, এটা একটা সিভিলাইজ শব্দ, মানে শব্দের ভিতরে কোনো কিছু নাই, শব্দ আপনাকে কোনো জায়গায় নিয়ে যাবে না, স্ত্রী। কিন্তু আমি যদি বলি এটা ওনার বউ, আপনি চিন্তা করে দেখেন তো বউ বলার মধ্যে স্ত্রী বলাতে যে সভ্যতা আছে, বউ বলার মধ্যে সেই সভ্যতা নাই। সেই কারণে আপনি কখনো মানুষের সামনে বলেন না এটা আমার বাবার বউ বলেন না, কি বলেন? আমার মা। আপনি আমার বাবার বউ বলা চরম বেয়াদবি। এখন আপনি যদি লাখো মানুষের সামনে বেয়াদবি শিক্ষা দেন, আপনাকে আমি বেয়াদব বলতে হবে। আপনি জিজ্ঞেস করেছেন না বেয়াদব কেন বলেছি, এই কারণে বলেছি বেয়াদব। আপনি যখন লাখ মানুষকে বেয়াদবি শিক্ষা দিবেন, তো আমি আপনাকে কি বলবো? আমিও যদি করি আপনি হক রাখেন আমাকে বেয়াদব বলার। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, কাউবয় বলেন, তারপরে আমার নবীর বউ খদিজা, আনতে ইনটেক আনটেক কি কি শব্দ না, এভাবে আমরা বলতে বলতে এই নারা রিসালাত বলবেন না, নারা রিসালাত একটা ফালতু স্লোগান, ইন্না লিল্লাহ, এগুলো কি বলেন ওয়াজ মাহফিলের মধ্যে? কারণ আমরা দেখি আমার নবীর শানে এই শব্দ চয়নগুলা। আচ্ছা, আরো আমাদের দেশের মূল সমস্যা কোথায়? আপনি যদি রাজনৈতিক সভা করেন তো আপনি মানুষকে বলে দেবেন, আমাদের দেশে এই যে এইথিজম, সেকুলারিজম, এগুলা প্রমোশনের পেছনে মূল ভূমিকা যারা পালন করেছে তার মধ্যে অন্যতম ভূমিকা হচ্ছে আলেম উলামা।
আলেম উলামা। আমরা কি করি? আমরা আমাদের প্রয়োজনের স্বার্থে ধর্মটাকে ব্যবহার করি। আপনি চেতে উঠবেন, যেমন আপনি বলতেছেন না হুজুর ওনারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে, কাফের হয়ে গেছে, ইন্না লিল্লাহ। আপনি বলতেছেন কোরআনের মাহফিল, আপনি কোরআনের মাহফিল তো তাফসীর করেন নাই, রাজনীতি করেছেন। কি করেছেন? রাজনীতি। বাংলাদেশে এটা গত 40 বছর ধরে হচ্ছে। আপনি নাম, কারণ এখানে রাজনৈতিক সভা বন্ধ ফর এক্সাম্পল, অথবা রাজনৈতিক সভার এজাজত আছে কিন্তু রাজনৈতিক সভা বললে মানুষ আসবে না। আপনি মানুষের প্রেজেন্সটা এনশিওর করতে চাচ্ছেন, কিভাবে করবেন? দিচ্ছেন তফসিরুল কোরআনের নাম, কিন্তু আমি পুরা তফসিরটা শুনে শুনে আসতেছি, ঠিক আছে, কিন্তু আমি দেখতেছি আপনি আলটিমেটলি একটা দলকে প্রমোট করতেছেন। আমি দল প্রমোট করাকে আমি নাজায়েজ বলতেছি না, আমি বলতেছি যা বলবেন বলে কয়ে করেন। আপনি বিহাইন্ড the screen আপনার এইম, আপনার অবজেক্টিভ এক ধরনের, আপনি বাইরে মানুষকে দেখাবেন আরেক ধরনের। আপনি বলতেছেন I do not belong to any party, মুনাফিকি করবেন না, মুনাফিকি করবেন না। If you do not belong to any party, আমি আপনার স্টেজের মধ্যে যাদেরকে দেখেছি everybody belong to a particular party of Bangladesh. আপনি বুঝতে পেরেছেন? কেন মুনাফিকি করেন, কেন মিথ্যা বলেন? আমাকে দেখেন ক্লিয়ার কাট, আমি সুন্নি, আমি হানাফি, আমি সুফি। আপনি এবার আমাকে যা মন চাই বলেন, আমি আমার পরিচিতি কখনো, আইডেন্টিটি কখনো হাইড করব না। আপনি কেন হাইড করেন? আপনি তফসিরুল কোরআন মাহফিল করেন নাই, আপনি করেছেন আপনার রাজনৈতিক জনসভা, বুঝতে পেরেছেন? কিন্তু তবু আমরা বলছি তফসিরুল কোরআন মাহফিল করেন আপনি আপনার মনের মতো করে, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা আপনাদেরকে বলবো যখন তফসির করবেন তখন আপনি কোরআনের আয়াতগুলা পড়ে পড়ে কোন কোন জায়গা থেকে তফসির করতেছেন কিতাবগুলো আমাদেরকে নাম বলবেন।